সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সমস্ত ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বাংলা রচনা। তোমরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি মন দিয়ে দেখো। আজ তোমরা দেখতে পাচ্ছ রচনাটির বিষয় হলো মাতৃভাষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। রচনাটি কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট রচনা, এক্সামে এসে থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, তারপর তোমরা তোমাদের মতামত জানিও। ঠিক আছে, প্রথমে দেখো ভূমিকা। প্রতিটি দেশের প্রতিটি মানুষের মনের ভাব প্রকাশের ধ্বনিরূপ প্রকাশ মাধ্যমকে বলা হয় ভাষা, আর মায়ের মুখ নিঃসৃত ভাষাকে বলে মাতৃভাষা, যাকে মায়ের ভাষা বলে। একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম যে ভাষা শোনে এবং কথা বলে বা কথা বলতে শুরু করে তা হলো তার মাতৃভাষা। এই ভাষার প্রতি বিশ্বাস, আস্থা ও ভালোবাসা অপরিসীম। নিজের পরিচয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে এই ভাষা। মাতৃদুগ্ধ যেমন একটি শিশু সর্বাঙ্গীন পুষ্টি সাধন করে, তেমনি মাতৃভাষাও একটি নবজাতককে ধীরে ধীরে মনে প্রাণে তৃপ্তি দেয়, চিন্তা চেতনায় দীপ্তি আনে। মাতৃভাষার গুরুত্ব। প্রতিটি জাতির কাছে তার নিজ নিজ মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। মাতৃভাষা নিজের মনের কথা বলতে, মনের অনুভূতি প্রকাশ করতে শেখায়। একটি দেশ ও জাতির উন্নতিতে বা সামগ্রিক উন্নয়নের স্বার্থে মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। কোনো জাতির সামগ্রিক সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বা ঐতিহাসিক পটভূমি তার নিজ নিজ মাতৃভাষার মাধ্যমে প্রতিফলিত হয়। কোনো জাতির সংস্কৃতির ধ্যান ধারণাকে আমরা তার মাতৃভাষার মাধ্যমে অনুধাবন করতে পারি। একটি শিশুও তার মাতৃভাষার মাধ্যমেই প্রথম কথা বলতে শেখে। মাতৃভাষা সম্পর্কে জ্ঞান থাকলেই নিজ নিজ সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস প্রভৃতি সকল বিষয় সম্পর্কে সঠিক মূল্যায়ন করা সম্ভব হয়ে ওঠে। মাতৃভাষা ব্যবহার বিশ্বকে তাদের সমালোচনামূলক চিন্তাভাবনা এবং শিক্ষার দক্ষতা বিকাশে সহায়তা করে। যে মাতৃভাষাকে অবহেলা করে সে অত্যন্ত মূর্খ এবং অধম। বস্তুত মাতৃভাষা সাবলীল সোহাগে উক্ত ভাষা ব্যবহারকারী নিবিড় প্রশান্তি লাভ করে। মাতৃভাষা সহজাত আপন ভাষা। এছাড়া বিদেশি ভাষা শিখে পড়ে আয়ত্ত করাও কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। এতে সময় এবং শ্রম দুটোই বেশি অপচয় হয়। মাতৃভাষা যেমন প্রাত্যহিক জীবনযাত্রার অবলম্বন, তেমনি চিন্তা চেতনা, জ্ঞান বিজ্ঞান সাধনার মাধ্যম হিসেবেও এর কোনো বিকল্প নেই। তাই মাতৃভাষা অনুশীলন ব্যতীত বিশ্বে কোনো জাতি উন্নতি লাভ করতে পারেনি। মাতৃভাষাকে আশ্রয় করেই প্রকৃতপক্ষে দেশের মানুষের চিন্তাশক্তি, বুদ্ধিবৃত্তি, সৃষ্টিশক্তি, কল্পনা শক্তির যথার্থ বিকাশ সম্ভব। শিক্ষায় মাতৃভাষা। শিক্ষাক্ষেত্রে মাতৃভাষার প্রয়োগের কোনো তুলনা নেই। মাতৃভাষার মাধ্যমে শিক্ষা সহজ ও পূর্ণাঙ্গ হয়ে থাকে বলে শিক্ষায় মাতৃভাষা মাতৃদুগ্ধসম। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কোনো শিক্ষাকে স্থায়ী করিতে হইলে, গভীর করিতে হইলে, ব্যাপক করিতে হইলে তাহাকে চিরপরিচিত মাতৃভাষায় বিগলিত করিয়া দিতে হয়। তাই শিক্ষা যেখানে মানুষের সহজাত আবিষ্কার, সভ্যতার ক্রম অগ্রগতির অনিবার্য অঙ্গীকার, সেখানে কৃত্রিমতার কোনো অবকাশ নেই। আর এজন্যই মাতৃভাষার শ্রেষ্ঠত্ব অনুশীলন অতুলনীয় এবং শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব সর্বজন স্বীকৃত। মাতৃভাষা শেখার উপকারিতা।
মাতৃভাষা শেখার উপকারিতা অতুলনীয়, অর্থাৎ কোনো কিছুর সাথেই এর তুলনা হয় না। ১. প্রতিদিনের ভাবের আলাপন, সুখ দুঃখ, আশা নৈরাশ্য, আনন্দ বেদনার প্রকাশ মাতৃভাষায়। তাই মাতৃভাষা মনের ভাব প্রকাশে যত উপযোগী, অন্য ভাষা ততটা উপযোগী নয়। ২. মাতৃভাষা শিশুর চিন্তাশক্তি, কল্পনা শক্তির বিকাশে সহযোগিতা করে। ৩. মাতৃভাষার মাধ্যমে শিক্ষাগ্রহণ সবচেয়ে বেশি সহজবোধ্য। ৪. মাতৃভাষার মাধ্যমে নিজের সংস্কৃতির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে ওঠে। ৫. স্বদেশের মাটি ও মানুষের প্রতি শ্রদ্ধাবোধ, তাদের প্রতি দায়বদ্ধতা, চেতনা গড়ে ওঠে মাতৃভাষার মাধ্যমে। মাতৃভাষার সমস্যা। মাতৃভাষার গুরুত্ব প্রয়োজনীয়তা যেমন আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তেমনি এর একটি খারাপ দিকও রয়েছে। মাতৃভাষা যদি রাষ্ট্রীয় ভাষার মর্যাদা না পায়, তাহলে অফিস আদালতে চাকরি ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হয়। মাতৃভাষা জ্ঞানের পরিধিকে সীমিত করে রাখে, কোনো মূল্যবান শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত রাখতে হয়। কারণ ইংরেজি ভাষা যেহেতু রাষ্ট্রীয় ভাষার মর্যাদা পেয়ে আছে, সর্বত্র এই ভাষার প্রয়োগ রয়েছে। মাতৃভাষার মাধ্যমে বিশ্বকে চেনা জানা বোঝা যায় না। শুধু মাতৃভাষার উপর শিক্ষিত হলে, জ্ঞান লাভ করলে অন্য ভাষাভাষীর মানুষের সঙ্গে কথা বলতে অসুবিধা হয়, নিজের মনের ভাব তাদের বোঝানো যায় না, তাদের চিনতে ও জানতে অসুবিধা হবে, অন্য অনেক ক্ষেত্রে অসুবিধা হবে। তাই যদি মাতৃভাষার পাশাপাশি রাষ্ট্রীয় ভাষা ও আন্তর্জাতিক ভাষা শিখতে না পারা যায়, তাহলে জীবনের গতি স্তিমিত হয়ে যায়। উপসংহার। প্রতিটি দেশ ও জাতি মাতৃভাষার জন্ম সুনির্দিষ্ট ভৌগোলিক সীমানা ও সংস্কৃতির অঙ্গনে হলেও তথাপি সে ভাষার একটি গতিশীলতা আছে। মাতৃভূমির বাইরে যেখানেই কোনো ভাষাগোষ্ঠীর মানুষ একত্রিত হন, সেখানেই ভাষাটির একটি ভাষিক ও সাংস্কৃতিক পরিমণ্ডল রচনা করতে সক্ষম হয়। অতএব দেশ বা প্রবাসে যেখানেই মানব শিশু জন্মগ্রহণ করুক না কেন, মাতৃভাষার মাধ্যমেই তার সেতুবন্ধন তৈরি হয়। নিজস্ব মানুষ তথা পরিজন, আত্মীয় স্বজন, সমাজ, সংস্কৃতি, ব্যবহারিক জীবন, বিবিধ রীতিনীতি, ধর্মাচারের সঙ্গে মানসিক গঠনেও ভাষিক ঐতিহ্য আজীবন বজায় থাকে। মাতৃভাষা মায়ের সঙ্গে, মাটির সঙ্গে, দেশের সঙ্গে, প্রকৃতির সঙ্গে ব্যক্তির গভীর যোগসূত্র গড়ে তোলে। ব্যক্তির সার্বিক শক্তির জাগরণ ও প্রতিভা বিকাশে মাতৃভাষার ভূমিকা গুরুত্বপূর্ণ। সুতরাং দেশ ও জাতিকে সমৃদ্ধ করতে হলে মাতৃভাষার প্রয়োজনীয়তা অপরিসীম। বন্ধুরা, মাতৃভাষার গুরুত্ব প্রয়োজনীয়তা বাংলা রচনাটি এখানে শেষ হলো। ভিডিওটি তোমরা দেখে যদি উপকৃত হও তাহলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এই ধরনের নতুন ভিডিও নোটিফিকেশান যাতে পেয়ে যাও। তার জন্য তোমরা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রেখো। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপরে সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা রচনা পাবে, দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। আজ এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।